Action, action. Direct action. Direct action. গোষ্ঠীর বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন। দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত। রক্তের বন্যা, ভেসে যাবে অন্যায়, ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যা। 1, 2, 3, 4.
হাসিনার পতন এক দফা আন্দোলন। তো আমরা এই দুইটা সমর্থন প্রবাসীদেরকে ইউনাইটেড করে আমরা দলমত নির্বিশেষে হাসিনার পতন আন্দোলনে আমরা এখানে উপস্থিত হয়েছি। ব্রিটিশ প্রধানমন্ত্রী বরাবর আমরা স্মারকলিপি দেব। আবার 5টা, 5:30 থেকে আমরা পার্লামেন্টে দুইটা, একটা House of Lord, House of কমন্সের seminar হবে। এটা মাফিয়া সরকারের পতনের জন্য আমরা ইন্টারন্যাশনাল কমিউনিটিকে আমরা আহ্বান জানাচ্ছি। আপনাদের মাধ্যমে আমরা জানাতে চাই যে আমরা আজকে আমরা সবাই দলমত নির্বিশেষে প্রবাসী ব্রিটিশ বাংলাদেশিরা আমরা এই জায়গায় আমরা একটা জায়গায় আমরা একমত হইতে চাই যে রেমিটেন্স বাংলাদেশে পাঠাবেন না, কারণ আপনার রেমিটেন্সে গুলি কিনে পুলিশ, এগুলি আপনার সন্তানের বুকে চালায়। তো দয়া করে আপনারা পয়সা না দিলে গুলিও কিনতে পারবে না। তো এই জন্য আপনাদের মেক শিওর করতে হবে প্রবাসী ভাইরা, আপনারা যারা দেশে বিদেশে যারা আন্দোলন করছেন, আপনারা মিডল ইস্টে যারা আন্দোলন করতে পারবেন না, তারা রেমিটেন্স পাঠাবেন না। এটাই আন্দোলনের পার্ট হিসাবে আপনাদের এটা ইতিহাসে লেখা থাকবে। এবং আপনাদের এটা একটা ইবাদত, এই আন্দোলন একটা ইবাদত, মাফিয়া হটাও আন্দোলন এটা একটা ইবাদত। বাংলাদেশে ইন্ডিয়ার টেরিটরি হয়ে গেছে, রামপাল চিটাং সমুদ্র বন্দর এবং মংলা পোর্ট এবং করিডোর এবং আকাশপথ এবং সমুদ্রপথ পর্যন্ত ভারতের কাছে বিক্রি করে দিয়েছে হাসিনা, শুধু ক্ষমতায় থাকার জন্য। এই জন্য এই হাসিনা যত সময় পর্যন্ত ক্ষমতায় থেকে না সরবে, তত সময় পর্যন্ত বাংলাদেশে ন্যায় বিচার হবে না। এবং আজকে ডিবি হারুন, তুমি বাতের হোটেল দিয়েছো, এটা বাংলাদেশের হাইকোর্ট বলেছে, এই বাতের হোটেল বন্ধ করো। ডিবি হারুনের, তারও আমরা রেজিগনেশন ডিমান্ড করছি। এবং যারা এই আমেরিকার স্যাংশন, এদেরকে চাকরিচ্যুত করার আহ্বান জানাচ্ছি। বাংলাদেশের জনগণ, ওয়েস্টার্ন ওয়ার্ল্ড, আমরা তাদেরকে আর্জ করছি যে তারা যেন বাংলাদেশে আমরা সেই সাম্য, মানবিক মর্যাদা, ন্যায় বিচার, যেটার জন্য আমরা মুক্তিযুদ্ধ করেছি, আমরা এটা যেন ফিরিয়ে আনার জন্য আমাদের নেতা তারেক রহমান বলেছে যে ফয়সালা এটা রাজপথে করতে হবে। এটা রাজপথের অংশ হিসাবে আমরা এখানে অংশ
কে বলেছে, কে বলেছে? তুমি কে, আমি কে? দিয়েছি তো রক্ত। সাইদ ভাইয়ের রক্ত। আমার ভাইয়ের রক্ত। রুবেল ভাইয়ের রক্ত। সাইদ ভাইয়ের রক্ত। খুন হয়েছে আমার ভাই।
সেই মুহূর্তে রক্তাক্ত। বিশ্ববিদ্যালয় এবং কলেজের ছাত্রছাত্রীরা আত্মাহুতি দিচ্ছে। স্বৈরাচারী সরকার বাংলাদেশের যত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আছে, সবাইকে জনগণের মুখোমুখি দাঁড় করিয়েছে। ইতিমধ্যে বিশ্ববিদ্যালয় এবং কলেজের ছাত্রছাত্রীর সংখ্যা বিবিসির তথ্য অনুযায়ী 266 জন। লোকাল পত্রপত্রিকা বলছে 500-রও বেশি। ফরাসি বার্তা সংস্থা বলেছে 1170। এই মুহূর্তে ধারণা করা হচ্ছে যে হাজার হাজার ছাত্র আহত অবস্থায় তারা হসপিটালে, বিভিন্ন জায়গায় প্রাইভেট হসপিটালে, সরকারি হসপিটালে চিকিৎসাধীন আছে। এই মুহূর্তে ব্রিটিশ বাংলাদেশিরা, বিশেষ করে জাতীয়তাবাদী দলের যে অ্যাক্টিভিস্ট, নেতাকর্মী, তারা এখন ডাউনিং স্ট্রিটের সামনে, আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে ডাউনিং স্ট্রিট, ডাউনিং স্ট্রিটের সামনে তারা সমবেত হয়েছে। আমার বিশ্বাস, এই মুহূর্তে সারা বাংলাদেশের যত মানুষ আছে তাদের হৃদয় কাঁদছে, 18 কোটি মানুষের হৃদয় কাঁদছে। বাংলাদেশ সেনাবাহিনীর 99%, বাংলাদেশ সেনাবাহিনীর 99% সদস্য তাদের হৃদয় কাঁদছে। একইভাবে আর্ম ফোর্সেস যারা আছে, বাংলাদেশ সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, প্রত্যেকটি সদস্যই অবাক হয়ে দেখছে যে এই হত্যাযজ্ঞ কেন, কার জন্য, কিসের জন্য। সুতরাং গত 16 বছরে জাতির দৃষ্টি ফেরানোর খেলায় যে ধোঁকাবাজি করেছে শেখ হাসিনা, যে মিথ্যাচার করেছে, যে স্বৈরাচারী সরকার হিসেবে পার্লামেন্টকে তিনবার দখল করে নিয়েছে, সেই শেখ হাসিনা সর্বশেষ একটি রক্তের বন্যা বইয়ে দিল। শেখ হাসিনা এই মুহূর্তে বাংলাদেশের অস্তিত্ব নিয়ে, গণতন্ত্রের অস্তিত্ব নিয়ে, বিশেষ করে স্বাধীনতা সার্বভৌমত্বকে হুমকির সম্মুখে ঠেলে দিয়েছে। তাই ব্রিটিশ বাংলাদেশি যারা আছে, 1.5 কোটি প্রবাসীদের পক্ষ থেকে এখানে হাজার হাজার ব্রিটিশ বাংলাদেশি এই মুহূর্তে ডাউনিং স্ট্রিটের সামনে এসেছে। আমাদের প্রত্যাশা, এদেশের 18 কোটি মানুষের প্রত্যাশা, এই সরকার, এই অবৈধ সরকার, এই রক্ত পিপাসু সরকার, এই সাইকোপ্যাথ শেখ হাসিনা বিদায় নিবে অতি তাড়াতাড়ি। এই বিদায়ের জন্য এখন একটি অপশন, সেটি কি? জনগণ মাঠে নেমে আসবে। জনগণ মাঠে নেমে আসবে। সারা বাংলায় এই মুহূর্তে প্রায় 5 থেকে 6 হাজার আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে ডেপ্লয় করা হয়েছে। সেই ডেপ্লয়েড আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছে আমার আহ্বান, আপনারা আর একটি গুলি চালাবেন না, আর একটি গুলি চলবে না। আমাদের সন্তান যারা কলেজ বিশ্ববিদ্যালয়ে পড়ে, তাদেরকে আপনি গুলি করে হত্যা করার জন্য আপনাকে এই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীতে নেওয়া হয়নি। সুতরাং যারা হত্যা করেছে, যারা এই মুহূর্তে আমাদের সন্তানদেরকে হত্যা করেছে, তাদের বিচার হবে, আন্তর্জাতিক আদালতে তার বিচার হবে। আজ সন্ধ্যায় এই পার্লামেন্টে, ওয়েস্টমিনিস্টার পার্লামেন্টে আর্লি ডে মোশন হবে। এই আর্লি ডে মোশনে বাংলাদেশি সিটিজেন এবং এই পার্লামেন্টের যে হাউস অফ কমন্স এবং হাউস অফ লর্ডসের সদস্যরা থাকবে। আমার বিশ্বাস, সারা পৃথিবী এখন সোচ্চার এবং জনগণকে মাঠে নেমে এই স্বৈরাচারী সরকারকে বিদায় করতে হবে। এখানে সশস্ত্র বাহিনী, বিশেষ করে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, সবাইকে জনগণের পাশে দাঁড়াতে হবে।
শুরু হয়েছে একটি যুদ্ধ আরেকটি যুদ্ধ। এই মাফিয়া খুনি হাসিনা মুক্ত বাংলাদেশ চাই বন্ধুরা আমার। আজকে প্রবাসী বাংলাদেশিরা আজকে এসে গত দিনের মতো একই কথা শপথ করেছেন বারবার, যতদিন না পর্যন্ত বাংলাদেশে গণতন্ত্র পুনরুদ্ধার না হবে, এই মাফিয়ার পতন না হবে, এই খুনি হাসিনার পতন না হবে, ততদিন পর্যন্ত বাংলাদেশে কোনো রেমিটেন্স পাঠাবেন না। আপনাদের মাধ্যমে প্রবাসী সকল বাংলাদেশিদেরকে আজকে যুক্তরাজ্য আওয়ামী লীগ একটি মিছিল করেছে। এইখানে দেখেছি 2 সপ্তাহ আগ থেকে তারা চেষ্টা করেছে এই খুনি হাসিনার নির্দেশে, হত্যাকারীর নির্দেশে যারা গণহত্যা করতেছে তাদের সাপোর্টে এইখানে তারা সমাবেশ করার চেষ্টা করতেছে, ডেমনস্ট্রেশন করার চেষ্টা করতেছে। আমরা যুক্তরাজ্য বিএনপি প্রবাসী বাংলাদেশিদের পক্ষ থেকে তাদেরকে ঘৃণা মুখে প্রত্যাখ্যান করতে চাই। আমি বলবো, যারা খুনিদের পাশে দাঁড়ায়, খুনিদের পক্ষে, গণহত্যাকারীর পক্ষে কথা বলবে, তাদেরকে বয়কট করা উচিত।
যুক্তরাজ্য আওয়ামী লীগকে আজকে থেকে এই প্রবাসী বাংলাদেশিরা বয়কট করেছে। তাদের প্রত্যেকটি সামাজিক অনুষ্ঠানে বয়কট করা উচিত। প্রবাসী বাংলাদেশি আমরা, আমরা বাংলাদেশের সাধারণ মানুষের ন্যায্য দাবি, সাধারণ ছাত্রছাত্রীদের ন্যায্য দাবি, বাংলাদেশে যে গণহত্যা হচ্ছে তারই প্রতিবাদে সোচ্চার প্রবাসী বাংলাদেশিরা। এই মুহূর্তে একটি সিভিলাইজ কান্ট্রিতে থেকেও যারা গণহত্যাকারীর পক্ষে কথা বলে তাদেরকে অবাঞ্ছিত করা উচিত, তাদেরকে প্রত্যাখ্যান করা উচিত, সামাজিকভাবে বঞ্চিত করা উচিত, সামাজিক যোগাযোগ তাদের সাথে রাখা উচিত নয়। প্রবাসী বাংলাদেশিরা, বাংলাদেশি ভাই বন্ধুরা, আসুন, যারা এই সিভিলাইজ কান্ট্রিতে থেকেও এই প্রবাসীরা গণহত্যাকারীদের পক্ষে কথা বলতে চায়, তাদেরকে প্রত্যাখ্যান করা উচিত। তাই আজকে আমরা পরিষ্কার ভাষায় জানিয়ে দিতে চাই, যুক্তরাজ্য বিএনপি, আমরা শেষ পর্যন্ত বাংলাদেশের গণতন্ত্র, এই সাধারণ ছাত্রছাত্রীদের অধিকার, যাতে এই শহীদদের রক্ত বৃথা যেতে পারে না, বাংলাদেশে যে গণহত্যা হয়েছে তারই প্রতিবাদে শেষ পর্যন্ত আন্দোলন সংগ্রাম চালিয়ে যাব। আমি যুক্তরাজ্য বিএনপির পক্ষ থেকে যারা প্রবাসী বাংলাদেশিরা এই আন্দোলনকে সফল করার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছেন, তাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং যারা গণহত্যাকারীদের পক্ষে কথা বলে তাদেরকে বয়কট করতে হবে, বয়কট করতে হবে, সামাজিকভাবে বয়কট করতে হবে, প্রত্যেকভাবে তাদেরকে বয়কট করতে হবে। সেই জিয়া মরে নাই, যে জিয়া শ্রমিকের, যে জিয়া কৃষকের, আপোষ না সংগ্রাম, ক্ষমতা না জনতা, দালালি না রাজপথ।
আজকে বাংলাদেশ দুই ভাগে বিভক্ত হয়ে গেছে। একটা হচ্ছে বাংলাদেশের 19 কোটি মানুষ তাদের অধিকার আদায়ের জন্য রাজপথে নেমে এসেছে, আর অবৈধ খুনি স্বৈরশাসক শেখ হাসিনা ক্ষমতাকে ধরে রাখার জন্য পাখির মতো গুলি করে নিরীহ ছাত্রদের হত্যা শুরু করেছে, গুম শুরু করেছে, গ্রেপ্তার নির্যাতন অব্যাহত রেখেছে। আমি মনে প্রাণে বিশ্বাস করি, আমি মন থেকে বিশ্বাস করি, আমরা যারা প্রবাসের মাটিতে আজকে এই আন্দোলন চালিয়ে যাচ্ছি, শুধুমাত্র বাংলাদেশের গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য। আমরা দেশকে ভালোবাসি, দেশের মানুষকে ভালোবাসি, দেশের মাটিকে ভালোবাসি। সেই ভালোবাসার কারণেই আজকের এই আমাদের এই বিক্ষোভ। আমি আজকের এই বিক্ষোভ সমাবেশ থেকে স্পষ্ট বক্তব্য, আমি ক্ষুদ্র একজন মানুষ, হয়তোবা আমার বক্তব্য কারো কিছু আসবেও না, যাবেও না, তারপরেও আমি বলতেই থাকবো, যারা ভাই হারিয়েছে, আজকে যারা পিতা তার সন্তানকে হারিয়েছে, মা তার ছেলেকে হারিয়েছে, ভাই তার বোনকে হারিয়েছে, বোন তার ভাইকে হারিয়েছে, এই নির্যাতন, এই হত্যা আমার মনে হয় না মহান আল্লাহ পাক রব্বুল আলামিন সহ্য করবেন না। শেখ হাসিনার এই নির্যাতন আমার মনে হয় না আল্লাহ সহ্য করবেন। আমরা ৭১-এর স্বাধীনতা যুদ্ধ দেখি নাই, আমরা ৫২ ভাষা আন্দোলন দেখি নাই, কিন্তু আমরা সবার কাছ থেকে যেটা শুনতে পেরেছি তার চেয়েও ভয়াবহ অত্যাচার আমাদের নিরীহ ছাত্রদের উপর এই শেখ হাসিনা আর তার পেটুয়া পুলিশ বাহিনী অব্যাহত রেখেছে। এই নির্যাতনের শেষ কোথায় তাও আমরা হয়তো বলতে পারি না, কিন্তু বিশ্বাস করি, বিশ্বাস করি যেভাবে ৫২-র ভাষা আন্দোলনে ছাত্রদের ভূমিকা ছিল অগ্রণী ভূমিকা, ছাত্ররা তাদের অধিকার কেড়ে নিয়েছিল, তাদের অধিকার যারা হরণ করেছিল তাদের কাছ থেকে তারা আন্দোলন করে জয়ী হয়েছিল। যারা ৭১-এর মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিল, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ঘোষণার মাধ্যমে যারা মুক্তিযুদ্ধ করেছিল, দীর্ঘ ৯ মাস যুদ্ধ করে এই দেশটাকে স্বাধীন করেছিল, আমার মনে হয় দীর্ঘ ১৭ বৎসর, প্রায় ১৭টি বৎসর এই খুনি হাসিনার সাথে বাংলাদেশের মানুষ যুদ্ধ অব্যাহত রেখেছে। এখন শেষ পর্যায়ে, শেষ যুদ্ধে ছাত্ররাই জয়ী হবে, দেশের ১৯ কোটি মানুষ জয়ী হবে, সেটা আমি মনে প্রাণে বিশ্বাস করি। অচিরেই শেখ হাসিনার পতনের মাধ্যমে বাংলাদেশের মানুষ শেখ হাসিনার এই নির্যাতন থেকে মুক্তি পাবে।
ভাইরা একত্রিত হয়েছি। কি জন্য হয়েছি মিডিয়ার ভাইরা সকলে জানেন। বাংলাদেশে গত 2 সপ্তাহ ধরে এই নিশিরাত্রে অবৈধ সরকার আবু জাহেলের উত্তরসূরিরা বাংলাদেশের কোমলমতি বাচ্চাদেরকে হত্যা করেছে প্রায় 2000-এর অধিক।
এখন পর্যন্ত হত্যা চলছে, ঘরে ঘরে গিয়ে হত্যা করছে, গুম করছে, খুন করছে। আমরা প্রবাসী বাংলাদেশিরা যারা রয়েছি, আজকে যাই যেই দেশে ডেমোক্রেসি তৈরি করে সেই দেশের প্রধানমন্ত্রী, ব্রিটিশ প্রধানমন্ত্রী অফিসের সামনে আজকে বাংলাদেশি হাজার হাজার জনতা একত্রিত হয়েছি। একটাই দাবি, খুনি হাসিনার পদত্যাগ। যতক্ষণ পর্যন্ত খুনি হাসিনা পদত্যাগ না করবে, আজকে আমরা এই প্রবাসী বাংলাদেশিরা, রেমিটেন্স যোদ্ধারা, আমরা রেমিটেন্স দেব না, দেব না, দেব না। আমরা চাই এই স্বৈরাচারিণী লেডি হিটলার মিস হাসিনার পদত্যাগ। আপনারা চান কি না? দফা এক দাবি এক, খুনি হাসিনার দফা এক দাবি এক, দফা এক দাবি এক। আমাদের দাবি একটাই, যতক্ষণ পর্যন্ত, যতক্ষণ পর্যন্ত, যতক্ষণ পর্যন্ত খুনি হাসিনা পদত্যাগ না করবে, ততক্ষণ পর্যন্ত আমাদের আন্দোলন চলছে, চলবে। বাংলাদেশের 18 কোটি জনগণ আজকে রুখে দাঁড়িয়েছে।
We want justice! We want justice! We want justice!
এই ঐক্যবদ্ধ হয়ে এই আন্দোলনে ঝাঁপিয়ে পড়তে হবে। এই আন্দোলন সফল না হওয়া পর্যন্ত, শেখ হাসিনার পতন না হওয়া পর্যন্ত জাতীয় ঐক্যের মাধ্যমে আমরা মাঠে থাকব এবং আমরা ঘরে ফিরব না ইনশাআল্লাহ। শেখ হাসিনার পতন হবেই হবে।
ব্রিটিশ বাংলাদেশিরা 10 ডাউনিং স্ট্রিটে এসে আমরা আমাদের বক্তব্য দিয়ে গেলাম। আমরা প্রতিবাদ জানাচ্ছি, আন্দোলন চলমান, আমরা আন্দোলন চালিয়ে যাব। হাসিনার পতন না হওয়া পর্যন্ত আন্দোলন চলবে, চলবে। বাংলাদেশে 18 কোটি মানুষের পাশে আমরা আছি, আমরা থাকব। আমাদের ছাত্র সমাজকে যেভাবে নিরীহ ছাত্রদেরকে হত্যা করেছে হাসিনা, এর বিচার বাংলাদেশে জাতীয় ঐক্য সরকার যখন হবে তখনই বাংলাদেশে এ হাসিনার বিচার হবে। বাংলাদেশের মাটি থেকে হাসিনা রেহাই পাবে না, কারণ শ্রীলঙ্কার মতো, আফগানিস্তানের মতো বাংলাদেশকে বানিয়েছ। ইনশাল্লাহ সেই দেশের রাষ্ট্র ক্ষমতা থেকে কিভাবে তাদের সরকারকে হটিয়েছে, আমরাও মনে করি হাসিনা তোমারও পতন ঘটবে। আফগানিস্তান, শ্রীলঙ্কা যেভাবে ঘটেছে, বাংলাদেশও ঠিক তেমনি ভাবে হবে। তোমার চেলা চামুন্ডরা, আওয়ামী লীগ, গুন্ডা লীগ, ছাত্রলীগ, যুবলীগ, হাইওয়ান লীগ, কেউই টিকে থাকতে পারবে না, বাংলাদেশ থেকে বিতাড়িত হবে। এখন ছাত্র জনতা ঐক্যবদ্ধ, ঐক্য ডাক যেহেতু নেতা দিয়েছেন, আমরা মাঠে আছি ইনশাল্লাহ। 10 ডাউনিং স্ট্রিট থেকে আমরা সবলে বাংলাদেশকে, বাংলাদেশের জনগণের পক্ষে থেকে আমরা আন্দোলন চালিয়ে যাব।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল যুক্তরাজ্য শাখা এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল যুক্তরাজ্যর বিএনপির অঙ্গ সংগঠনের সকল নেতৃবৃন্দ এবং বাংলাদেশি কমিউনিটির সকল নেতৃবৃন্দ দলমত নির্বিশেষে এখানে হাজার হাজার মানুষ উপস্থিত হইয়া আজকে আমরা ডেমনস্ট্রেশন করিয়ার যে বাংলাদেশও যে কোটা বিরোধী আন্দোলন, যে আমাদের ছাত্র ভাই বোন বা আমাদের সন্তান সমতুল্য ছাত্র ছাত্রী এরা যে বাংলাদেশে কোটা সংস্কার এবং বৈষম্যহীন সমাজ গড়ার লক্ষ্যে যে আন্দোলন শুরু করছিল, এই আন্দোলন দমন করার লক্ষ্যে নব্য রাজাকার এবং অবৈধ বিনা ভোটের অবৈধ প্রধানমন্ত্রী ডাইনি কুলাঙ্গার শেখ হাসিনা এবং নব্য রাজাকার কাউয়া কাদের যে ছাত্রলীগ যুবলীগ এদেরকে অর্ডার দিয়া যে দমন করার, মানে কোটা সংস্কার আন্দোলন দমন করার লক্ষ্যে যে আমাদের ছাত্র ভাই বোনদেরকে ছাত্রলীগ যুবলীগ এবং কিছু সংখ্যক পুলিশ লীগ এবং বিজিবি লীগ মিল্লা যে আমাদের ছাত্র ভাই বোনদেরকে যে হত্যা করছে, হাজার হাজার ভাই বোনদের হত্যা করা হয়েছে।
ফেসিস্ট হাসিনা সরকার আপনার বাংলাদেশে যে বর্বরোচিত হত্যাযজ্ঞ চালাচ্ছে এবং যে মাফিয়াযজ্ঞ চালাচ্ছে, তার প্রতিবাদে আজকে 10 ডাউনিং স্ট্রিট যুক্তরাজ্য কর্তৃক একটা বিক্ষোভ সমাবেশ আয়োজন করেছে। আপনারা জানেন যে স্বাধীন বাংলাদেশে একটা গণতান্ত্রিক বাংলাদেশে যদি হয়, কিভাবে একটা স্বৈরাচার সরকার আপনার পয়েন্ট ব্ল্যাঙ্ক করে একটা আবু সাইদের মতো মানুষকে হত্যা করে, এটা কোনোভাবেই বিশ্বাসযোগ্য এবং গ্রহণযোগ্য নয়। তারপরও এটা মিডিয়াতে আসছে যে এইভাবে করে হত্যা চালাচ্ছে, নির্বিচারে গুলি করতেছে এবং কিছু হলেই সবাই সরকার খালি তারেক রহমানের নাম দেয়। আপনারা জানেন ডিবি হারুন খালি তারেক রহমানের নাম দেয়। আমার কথা, তারেক রহমান সাহেব কি আপনার এখানে তাদেরকে বিশৃঙ্খলা করতে বলছে? নিশ্চয়ই না। লন্ডন থেকে বসে তারেক রহমান সাহেব আরো ছাত্রদের পক্ষে, কিভাবে ছাত্রদের আপনার অর্থ বাসস্থান দেওয়া যায় সেটা নিয়ে আন্দোলনকে সাহায্য সহযোগিতা করতেছে তারেক রহমান সাহেব। বিশৃঙ্খলা পক্ষে তো তারেক রহমান সাহেব না। তারেক রহমান সাহেবকে এখানে ফাঁসানো হচ্ছে। এবং আরেকটা জিনিস হচ্ছে, ডিবি হারুন সাহেব, আপনি বিএনপি 4-5টা নেতাকর্মীকে ধরার মাধ্যমে কি প্রমাণ করতে চান? পদ পদবি পাওয়ার চেষ্টা করেন? আপনি এখানে হাসিনার ঘনিষ্ঠ হতে চান? এগুলো ঘনিষ্ঠতা করে লাভ নাই। বিএনপি যখন ক্ষমতায় আসবে তখন তো আপনাকে খুঁজেও পাওয়া যাবে না, যেটা হচ্ছে বাস্তবতা। আর আমি শুনছি আপনি এখানে ভাতের হোটেল শুরু করছেন, মানুষকে খাওয়াচ্ছেন। এতদিন বিএনপি নেতাকর্মীদের আপনি এখানে খাওয়ায় ছবি দিতেন, আমরা কিছু বলতাম না। আজকাল আপনি এখানে ছোট বাচ্চা যারা এখানে শিশু, যারা ছাত্র আন্দোলন করেন, তাদেরকে আপনি খাওয়ায় এখানে আপনি কি তাদের এখানে খাবার ছবি দিচ্ছেন? আপনার কি খাবার বেশি হয়ে গেছে? খাবার কমে নেই আপনাদের? খাবার বেশি হওয়ার কারণে কি আপনি এখানে ছবিগুলো দেন, মস্করা করেন জাতির সাথে? আপনাদের তো লজ্জা থাকা উচিত। নেক্সট টাইম এগুলো আপনার খাওয়ার ছবি দিবেন না, বুঝছেন? এত নেগেটিভ পপুলারিটি ভালো না।
আমি একটা কথাই বলবো যে যতদিন হাসিনা পদত্যাগ না হবে ততদিন আমরা লন্ডন থেকে যেমন আমরা প্রবাসীরা একত্র হয়ে আমরা যখন এখানে আন্দোলন করতেছি, আমি এখানে সবাইকে বলবো যে আপনি ইউরোপের বিভিন্ন দেশ থেকে, বাংলাদেশ থেকে সবাই আন্দোলনে একত্রিত হন। আন্দোলন একত্রিত হলেই যেমন সরকার এখানে আপনার গণঅভ্যুত্থান শুরু করছে, সেনাবাহিনী নামাইছে, এটাই সরকারের শেষ অস্ত্র এবং সরকার পদত্যাগ করতে আমরা যে আন্দোলন চালিয়ে যাই, আমার বিশ্বাস সরকার পদত্যাগ করতে বাধ্য।
এই খুনি স্বৈরাচারী হাসিনা আমাদের ভাই বোনদেরকে রাতের আধারে গিয়ে গ্রেফতার করতেছে, অমানসিক নির্যাতন করতেছে, যার কারণে আমাদের ইউকে বিএনপির পক্ষ থেকে আমাদের লিডার মালেক ভাই এবং কৌসর ভাইয়ের নেতৃত্বে আমরা 10 ডাউনিং স্ট্রিটে আসছি, আমরা প্রতিবাদ করতে আসছি, আমরা সহমর্মী জানাইতে আসছি আমাদের ভাই বোনদের জন্য যে তোমরা মাঠ ছাড়বা না, আমরা প্রবাসীরা তোমাদের পাশে আছি, আমরা অলওয়েজ তোমাদেরকে সাপোর্ট দিয়ে যাব। এই খুনি শেখ হাসিনার পতন যেদিন ঘটবে ওই দিন আমরা সবাই এখান থেকে চলে যাব। বা আমার কথা হচ্ছে কেউ ভয় পাবে না, ইনশাল্লাহ আমাদের বিজয় খুবই সন্নিকটে ইনশাল্লাহ। আর কেউ রেমিটেন্স পাঠাবে না দেশে, রেমিটেন্স পাঠাইলে শেখ হাসিনার হাত শক্তিশালী হবে। সো আমরা এখনই সময় শেখ হাসিনার বিরুদ্ধে সবাই একসাথে ঐক্যবদ্ধ হয়ে অ্যাকশনে যাওয়ার, ইনশাল্লাহ ওর পদত্যাগ করতে বাধ্য হবে ইনশাল্লাহ।
আমাদের একটাই দাবি, এই খুনি মাফিয়া ডাইনি হাসিনার পতন। কারণ আপনারা জানেন এই মাফিয়া হাসিনা বাংলাদেশের ছাত্রছাত্রীদের উপর নির্যাতন কিভাবে নিপীড়ন চালাচ্ছে। আপনারা জানেন গত কয়েকদিন আগে এই ছাত্রদের সমন্বয়ক নাহিদকে ধরে নিয়ে মানে অমানবিক অত্যাচার করেছে এবং গতকালকে ডিবি হারুন ওকে এই সমন্বয়কদের তার অফিসে ডেকে নিয়ে, ভাতের হোটেলে ডেকে নিয়ে বন্দুকের নলে দাঁড় করিয়ে ওদেরকে ওদের কর্মসূচি থেকে সরিয়ে নেওয়ার জন্য অপচেষ্টা করেছে। কিন্তু আমাদের বাংলাদেশের সাধারণ ছাত্রছাত্রীরা সেই ওখানে ভয়ে এগুলো করেছে, কিন্তু পরবর্তীতে তারা তাদের কর্মসূচি অব্যাহত রেখেছে। আমরা একটাই কথা বলতে চাই, আমরা বাংলাদেশের সাধারণ ছাত্রছাত্রীদের সাথে আছি, তোমাদের কোনো ভয় নেই। এবং মাফিয়া খুনি ডাইনি হাসিনার পতন, কারণ মাফিয়ার হাতে বাংলাদেশ নিরাপদ নয়।